নাই আমরা কিচ্ছু করতে পারবো না গাছের সাথে লটকাইছে লটকা পরে পারে আগুন দিছে তারা যখন বাইরে হারাইছে তখন তার বাচ্চার মতো পথ নাই তখন তারা ডবি দিয়ে দুস লাগাই মাছের মধ্যে বিষায় দিছে খালি মাথা মোবাইল বাড়াইছো

এই আক্রমণটা করছে সব পাবলিক মিললে তার কোম্পানির লোকের আক্রমণ করছে করার পরে তখন সে অসহায়ের মতো খারে আসিল তার এই সুযোগটাও দিছে না তার কিছু বলার মতো তারপরে ওরে বাইরা গাছে সাথে লটকাইছে লটকানি পরে ওরে আগুন দিছে আমরা ঢুকতেছি যেটা কোম্পানির মধ্যে বেজালটা হয়েছে আমরা শুনছি আমরা যারা শুনছি যে হ্যাঁ যদি অনেক জনগণ কইছে যে তারা যদি ভুল হয়েও থাকে তারপরে তারা একটা কিছু করতো বা দুটা চর দিত বা থাপড় দিত দেওয়ার পরে পুলিশের কাছে দিত দেওয়ার পরে পুলিশের আইনের মাধ্যমে তার বিচার করত। কিন্তু জনগণ মিললে তো তার বিচার করা উচিত হয় নাই তাহলে যখন মায়ের হালাইছে তখন তার বাসার মতো পথ নাই তখন তারা নবীজি দুষ লাগাইয়া তার ওই যে জীবন হরিয়ে দিছে মানে মাছের মধ্যে বিষায় দিছে আমার সংসার ঘরের মতো একটা ছেলে আসেন আমি এলাম অসুস্থ মানুষ এক গার বান ছিল এক ফোন মানছিল খেতে কাজ কর্ম করছা কিনা আমার এই বাচ্চারা আমি এই যে করে চাকরি করে না খাওয়াইছে তো খাইছি আমি তার মা তার ভাই তার পরিবার তার বাচ্চা সবাই আমরা সবারই

একটা মানুষ মেরে ফেলার পর যদি জানেন তার অপরাধ নেই তখন কি করবেন একই কথা আমি বা দীপুচন্দ্র দাস বললে হবে ধর্ম অবমাননা আর হুজুর বললে হবে ওয়াজ দীপুচন্দ্র দাস ধর্ম অবমাননা করেছে এই তথ্য বা কোনো ধরনের প্রমাণ কারো কাছে নেই এমনকি খুনিদের কাছেও এই প্রমাণ নেই এই জিনিসটা খুবই অস্পষ্ট আমরা বারবার চেষ্টা করেছি জানার যে কাকে বলেছে কি বলেছে এটা কিন্তু কেউ বলতে পারেনি চিন্তা করেন শুধু শুনেছে একটা হিন্দু লোক ধর্ম অবমাননা করেছে ব্যাস তাকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নির্মম কায়দায় হত্যা করেছে এই ধরনের লোক সব সময় আপনার আমার আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে মানুষ পুরিয়ে দিতে কারো ঘর পুরিয়ে দিতে এরা দ্বিতীয়বার ভাবে না এরা শুধু প্রতিহিংসা পরায়ণ হয়েও আপনার ঘরে আগুন দিতে পারে আপনার সন্তানকে পুরিয়ে মারতে পারে দীপুচন্দ্র চন্দ্র দাসের পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি ছিল দীপু সিলেটা এই পরিবারের অবস্থা এখন কি হবে আইন আদালতের সর্বপ্রথম নিশ্চিত করতে হবে ভিক্টিমের ক্ষতিপূরণ যে দশ জনকে পুলিশ এবং র্যাব গ্রেপ্তার করেছে তাদের প্রত্যেকের সম্পদ দীপুর পরিবারকে দিয়ে দিতে হবে তারা যদি অপরাধী হয় আদালত সর্বপ্রথম নিশ্চিত করবে দীপুর পরিবারের ক্ষতিপূরণ এতে ওই পরিবারের আর্থিক ক্ষতিপূরণ পুষিয়ে যাবে এবং অন্যায়ের জন্য শাস্তি তো হবেই কেউ একজন এসে আমার হাত বা পা কেটে ফেলল আসামিকে ধরে আদালত পাঁচ বছরের শাস্তি দিলে সেটা হবে শুধু অন্যায়ের শাস্তি কিন্তু আমি যে সারা জীবন কাজ করতে পারবো না আমার ইনকামের ব্যবস্থা করবে কে এটা কি আইন দেখবে না প্রত্যেকটা অন্যায়ের জন্য শাস্তির পাশাপাশি বড় অঙ্কের জরিমানা করতে হবে ভিক্টিমের ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে আদালতকে বাংলাদেশের মানুষ শাস্তির চেয়েও বেশি শোক পায় সম্পদ হারানোর জন্য কোন মৃত ব্যক্তির শেষ বিদায়ের অনুষ্ঠান গেলে মানুষের হৃদয় নরম হওয়ার কথা কিন্তু এই তাওহীদের জনতাদের ব্রেেনে শুধু আছে উগ্রতা এবাদত করলে মানুষের হৃদয় শীতল হওয়ার কথা কিন্তু ওরা শুক্রবারের নামাজ পরে চিন্তা করে কোথায় গিয়ে হামলা করা যায় লুটপাট করা যায় লক্ষীপুরে এক হিন্দু যুবক নবীজির কিনি কটুক্তি করেছে সে বলেছে নবীজি নাকি পুত্রবধুকে বিয়ে করেছে এখন ওই হিন্দু যুবকে কি শাস্তি হওয়া উচিত তা এ তো কটুক্তি কই কথা তো সে ঠিকই বলছে নবীজি তো পুত্র বধু ইবনে হারাসার মেয়ের ওয়াইফের বিয়ে করছে এটা তো কটুক্তি নয় সে ঠিকই বলছে বলে ভাই এটা নবীজির আসল পুত্র নয় এই পুত্রের বউকে বিয়ে করা যায় কেউ যদি ধর্ম নিয়ে কোনো সমালোচনা করে তাহলে আগে হুজুরের কাছে জেনে নেবেন সত্যি এই কথায় ধর্ম অবমাননা হয়েছে কিনা হুজুর যদি বলেও ধর্ম অবমাননা হয়েছে তবু আপনি নিজে ধর্মগ্রন্থ যাচাই করবেন কারণ একই কথা আমি বা কোনো বাউল বললে হয় ধর্ম অবমাননা আর হুজুর বললে সেটা হয় ওয়াজ শোনেন শোনেন আল্লাহ হালাই কোরআন পাঠাইছে নবীর উপরে নবী হালাই মধ্যে বয়ান দিয়ে গেছে লাগে আমরাও হালাই বয়ান দিয়ে যাইতাছি হালাই প্রভুর আপনার শক্তি কি বেশি ধর্ম অবমাননার জন্য তিনি কোনো শাস্তি দিচ্ছেন না কিন্তু আপনি হই হই করে দৌড়ান অন্যের কথা শুনে মানুষ খুন করে ফেলতে স্বর্গ নরক জীবন মৃত্যু নির্ধারণ করার অধিকার কি আপনার আছে মনে করতেছেন আপনি জান্নাতি ব্যক্তি আসলে আপনি টেরোরিস্ট অন্যের পাপের শাস্তি দেওয়ার আগে আপনি যে নিজে একজন পাপি এই খবর তো আপনার কাছে নাই আগে নিজের খবর নিন নিজের ঘাটে কতটুকু জ্ঞান বুদ্ধি আছে সেটা জানার চেষ্টা করুন তো হিদি জনতা যে কত বড় বেকু তারা অন্যের কথার উপর নির্ভর করে মানুষ মেরে ফেলতে পারে এটার একটা প্রমাণ দেখাই যে অবমাননা করেছে এই মুহূর্তে আমরা আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা তার কঠোর কঠোরভাবে তার নিন্দা এবং কি বলেছিলেন কটুক্তিটা উনি আমার নেতাকে না এটা তো আসলে বিষয় জানি না سلام علیکم مرحبا مرحبا زندہ باد مرحبا زندہ باد مرحبا زندہ باد مرحبا زندہ باد مرحبا زندہ باد